প্রিয় দর্শক, বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসী বাংলা মুখ টক শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আহজুদ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বের শতাধিক দেশে অবস্থানরত প্রায় এক কোটি চল্লিশ লক্ষ প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা প্রবাসী বাংলা মুখ টক শোতে আলোচনা করে থাকি। আজও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর সে বিষয়টি হচ্ছে যে কুয়েতে মারা যাওয়া প্রবাসীদের মরদেহ দেশে পাঠানোর জন্য প্রবাসী সংগঠকদের ভূমিকা। আর বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমরা প্রবাসী বাংলা মুখ টক শোতে আমন্ত্রণ জানিয়েছি কুয়েতে বাংলাদেশ কমিউনিটির সম্মানিত আহ্বায়ক জনাব মোরাদুল হক চৌধুরী। তার পাশাপাশি রয়েছে জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি সিটি টাওয়ার হোটেলের সম্মানিত ম্যানেজার ফুড এন্ড বেভারেজ। আপনাদের দুজনকে প্রবাসী বাংলা মুখ টক শোতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনাটা শুরু করতে চাই জনাব মোরাদুল হক চৌধুরীকে দিয়ে। তিনি বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সম্মানিত আহ্বায়ক। জনাব মোরাদুল হক চৌধুরী, আপনি নিশ্চয়ই জানেন যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের তথ্য মতে কুয়েতে প্রতিদিন প্রায় তেরো থেকে চোদ্দ জন প্রবাসী মারা যাচ্ছেন। অনেক প্রবাসী কিন্তু অনেকভাবে মারা যাচ্ছেন, কেউ কর্মক্ষেত্রে দুর্ঘটনায় বা প্রতিপক্ষের হাতে কোনো হচ্ছেন বা সড়ক দুর্ঘটনায়, হৃদরোগে, স্ট্রোকে, বিভিন্ন ভাবে আমাদের কুয়েত প্রবাসী বাংলাদেশের মারা যাচ্ছেন। এবং কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের তথ্য মোতাবেক যে আমি বললাম তেরো থেকে চোদ্দ জন প্রবাসী মারা যাচ্ছে। এইসব প্রবাসী মারা যাওয়ার পরে তাদের মরদেহগুলো কিন্তু আমরা যতদূর জানি যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা থাকে এবং আপনারা যারা কমিউনিটি নেতা আছেন, আপনারা যারা সংগঠক, তাদের ভূমিকাও কিন্তু অনস্বীকার্য। এই বিষয়টা নিয়ে যদি আপনি আলোকপাত করেন।
ধন্যবাদ বাংলা টিভি কুয়েতের প্রতিনিধি, সিনিয়র সাংবাদিক, কুয়েতের একমাত্র সিনিয়র সাংবাদিক আহু জুবেদ। আজকে আমার সাথে আরো উপস্থিত আছেন আমাদের কুয়েতের সিটি টাওয়ার হোটেলের ফুড এন্ড বেভারেজের দায়িত্বে আমাদের সাইফুল ভাই। ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য। বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশ কমিউনিটির যে প্রশ্নটা আমরা করেছেন প্রবাসীদের, কুয়েত প্রবাসীদের মরদেহ পাঠানোর ব্যাপারে, আপনাদের হিসাবে এবং দূতাবাসের গড় হিসাবে আমরা যতটুকু জানি প্রতি মাসে আকস্মিক হোক অথবা দুর্ভাগ্যজনকভাবেই সত্য যেটা, তেরো থেকে চোদ্দ জন লোক মৃত্যুবরণ করেন বিভিন্ন কারণে।
দূতাবাসের ধারস্থ যারা হন তারা তো দূতাবাসে যান, তাছাড়া অনেকে এই রাস্তাটা ওনাদের জানা নাই। আমরা বাংলাদেশ কমিউনিটি কুয়েতের মানবিক কমিউনিটি, আমরা কমিউনিটি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে অদ্যবধি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সাধ্য অনুযায়ী আমরা এখন পর্যন্ত অফিসিয়ালি বত্রিশটা মরদেহ দেশে প্রেরণ করতে সক্ষম হয়েছি বাংলাদেশ কমিউনিটির মাধ্যম দিয়ে। দূতাবাসের অনেক মরদেহ পাঠানোর ব্যাপারে সহযোগিতা ছিল, ওনারা আমাদের একটা অংশ দূতাবাসের বক্সের ব্যাপারে নিরানব্বই দিনার দিয়ে থাকেন, বাকি টাকাটা আমরা কমিউনিটি, বাংলাদেশ কমিউনিটি ব্যবস্থা করে মরদেহ দেশে পরিবারের কাছে হস্তান্তর করি। এটা অত্যন্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যবশত হায়াত মত আল্লাহর হাতে কথা সঠিক, কিন্তু মরদেহ মানুষ যখন মারা যায় তখন পরিবারের একটা আকুল আবেদন থাকে যে ওদের লাস্ট মরদেহটা দাফন করার আগে ওনারা দেখবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী করে যাচ্ছি, তবে তা পর্যাপ্ত নয়। অনেক মরদেহ হয়তো আমরা জানিও না এখানে দাফন হয়, অনেক মরদেহ আমাদের নলেজে আসে না, যারা জানেন অবগত তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বাকি মরদেহগুলা বিভিন্ন ব্যবস্থায় দেশে হয়তো যায়, অথবা এখানে অনেক আমাদের অগোচরে, আপনাদের অগোচরে, সাংবাদিক সমাজ তো অবশ্যই কুয়েতের আনাচে কানাচে খবরাখবর রাখছেন আপনারা, এরপরে অনেক অগোচরে এখানে দাফন হচ্ছে। তাও আমরা আমরা আশাবাদী আপনাদের মাধ্যম দিয়া বাংলাদেশ দূতাবাস, মানবিক দূতাবাস, ওনারা পদক্ষেপ নেবেন যে মরদেহগুলো যাতে সরকারের খরচে অথবা দূতাবাসের খরচে দেশে পাঠানো হয়। বাংলাদেশ কমিউনিটি তো অবশ্যই পাশে আছে। আমরা আমাদের তৌফিক অনুযায়ী আমরা ইতিমধ্যে
জি, এই জি এই প্রসঙ্গ নিয়ে জনাব মোরাদুল হক চৌধুরী আবার ফিরছি আপনার কাছে, আবার আমরা যেতে চাই জনাব সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম, আপনি শুনলেন যা বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সম্মানিত আহ্বায়ক জনাব মোরাদুল হক চৌধুরী বলছিলেন যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস কুয়েতের প্রায় নিরানব্বই দিনার তারা দিয়ে থাকেন এখানে ওই আংশিক খরচ মরদেহ পাঠানোর ক্ষেত্রে। তারপর ওনারা বাংলাদেশ কমিউনিটি বা জনাব মোরাদুল হক চৌধুরী ওনার ব্যক্তি পর্যায়ে উনি এই যে মরদেহ পাঠানোর ক্ষেত্রে ওনারা ভূমিকা রাখেন। মরদেহ আসলে যারা ওই যে আমি বলছিলাম তেরো থেকে চোদ্দ জন প্রবাসী মারা যান প্রতি বছরে, তো হয় প্রায় দুইশো থেকে আড়াইশো প্রবাসী মারা যান, কিন্তু স্থানীয়ভাবে দাফন কাফন হয় এরকম প্রবাসীদের সংখ্যা একেবারেই নেই বললে চলে। জনাব মোরাদুল হক চৌধুরী যে বিষয়টি বললেন, এই বিষয়টির উপর আপনার অভিব্যক্তি জনাব সাইফুল।
ধন্যবাদ জুবাইর সাহেব। আমার সাথে আমার সিনিয়র বড় ভাই মুরাদ চৌধুরী, তাকেও সামনে একসাথে আমরা আলোচনা করার যে সুযোগ পেয়েছি সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
সে একজন বাংলাদেশ কমিউনিটির আহ্বায়ক এবং ইদানিং আপনারা যা দেখতে পারেন তার কাজের যে প্রশংসা, সে বাংলাদেশ কমিউনিটিকে সুন্দর করে সাজানোর সে তার অনেক প্রচেষ্টা এবং তার কথার মাধ্যমে অনেকটা বোঝা গেল সে কতটুকু বাংলাদেশিদের জন্য করতেছে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা যারা নাকি সোশ্যাল ভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা ফলো আপ করে থাকি বিভিন্নভাবে যে তাদের কার্যকলাপগুলা এবং দূতাবাসের কার্যকলাপ, এবং রিসেন্টলি আমরা কিন্তু অনেকগুলো খবর খবর পাচ্ছি যে এরকম মারা যাচ্ছে। রিসেন্টলি যেটা নাকি ভাইরাল নিউজ সেটা হচ্ছে এয়ারপোর্টে একটা প্যাসেঞ্জার সে হঠাৎ করে সে হৃদরোগে মারা গেল। আপনাদের সেই নিউজে এটা চলে আসছে। সো এটার পেছনে যে বাংলাদেশ এম্বাসি তাদের যথেষ্ট মতো তারা করতেছে এবং এটার পাশাপাশি বিশাল বিশাল একটা ভূমিকা পালন করে সেটা হচ্ছে বাংলাদেশ কমিউনিটি। বাংলাদেশ এম্বাসি কিন্তু জানে না, সেটা সাধারণ জনগণ জানে বা সেইটা জেনে কিন্তু বাংলাদেশ কমিউনিটি যেই থাকেন, যে সংগঠনগুলো থাকে আনুষঙ্গিক সে প্রবাসীদের জন্য কাজ করে থাকে, তাদের তাদেরকে জানানো হয় এবং তারা এর পরিপ্রেক্ষিতে পদক্ষেপগুলো নেয়। সো এখানে বাংলাদেশ কমিউনিটি আপনাকে কি করবে? একটা প্রবাসী লাশ পাঠানোর ক্ষেত্রে কিন্তু অনেকগুলা পদক্ষেপ আমি যতটুকু জানি, এতে আপনাকে সরকারিভাবে আপনার অনুমতি নিতে হয়, আপনার ডেথ সার্টিফিকেটের জন্য আপনাকে ডেথ সার্টিফিকেট লাগে, তারপর এম্বাসি, প্লেন ভাড়া। এখানে একজন লোক যখন কি মারা যায় তখন তার হয়তো অনেকে আত্মীয় স্বজন থাকে না, বা তার টাকা পয়সা কোথায় আছে, সে কোন কোন কোম্পানিতে কাজ করতো, কেউ কিন্তু সেটা জানে না। তো এটা বাংলাদেশ কমিউনিটি বা যে সংগঠনগুলো আছে তাদেরকে ওইটা খুঁজে বের করা, তারপরে এম্বাসির মাধ্যমে যেটা পাঠানোর যে প্রক্রিয়াটা সেটা ব্যবস্থা করা। মুরাদ ভাই যেটা বলেছেন নাইনটি নাইন কেজি, নিরানব্বই দিন আর কি হবে, বাট এটার পিছনে যে প্রতিটা কমিউনিটি সংগঠনের লোকজন যে এটা টাকা ইনভেস্ট করে দৌড়াদৌড়ি, এটার এফোর্টটা কে দেবে? সেই জন্য আমাদের বাংলাদেশ কমিউনিটিকে আরো বেশি স্ট্রং হতে হবে এবং ছোটখাটো যে নিউজগুলা, যে যে অফিসে যেতে হবে, তার হসপিটালের খরচ, তার মর্গে থেকে লাশ বহনের খরচ, এয়ারপোর্টের টিকিট খরচ, সবকিছুর একটা কিন্তু বিশাল খবর একটা খরচ আছে। সেই খরচটা বহন করাটা আসলে একজনের পক্ষে সম্ভব না, এটা সবার সম্মিলিতভাবে করতে হয়। আর এটার পিছনে আমি কমিউনিটিকে বা বাংলাদেশ এম্বাসিকে বলবো যে কি আমরা যারা নাকি কুয়েতে আসি কেউ না কেউ কোনো মালিকের অধীনে কাজ করি অথবা কোম্পানিতে কাজ করি। এম্বাসি থেকে যে টাকাটা আমরা পাই বা কমিউনিটিতে যে টাকাটা পাই, এটা কিন্তু আমি মনে করি যে যে মৃত লাশটা যে কোম্পানিতে কাজ করে সেখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট চলে আসে। আমরা যদি সঠিকভাবে তার মৃত্যু তদন্ত করতে পারি যে কোন কেন সে মারা গেল, কোন ধরনের অ্যাক্সিডেন্ট ছিল বা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, এটা যাচাই বাছাই করে তার একটা অ্যাটর্নি পাওয়ার দিয়ে যদি আমরা এটা কোনো যদি এটা অ্যাক্সিডেন্ট হয় অনুযায়ী যদি তার কোম্পানিতে আমরা ফাইল করতে পারি, তাকে কমপ্লেন করতে পারি, তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আমরা ওই কোম্পানি থেকে তার ইন্স্যুরেন্স বাবদ আমরা আদায় করতে পারি। সেই ওই সেই টাকা দেয় তার মৃত ব্যক্তির যে পরিবার সুন্দরভাবে এটা কিন্তু তার ব্যাকআপ হিসেবে কাজে লাগে। সেই ক্ষেত্রে আমি জানি না এম্বাসি অথবা বাংলাদেশ কমিউনিটি কতটুকু কাজ করে, আমরা শুধু জানি তাকে লাশটা পাঠানো হয়েছে, কিন্তু পিছনে যে তার ব্যাকগ্রাউন্ডে যে তার স্যালারি, তার যে আনুষঙ্গিক যে লেনদেন ছিল আর্থিকভাবে কোম্পানির সাথে বা তার মালিকের অধীনে, এই বিষয়টা সুন্দরভাবে যাচাই বাছাই করে যাতে মৃত ব্যক্তির পরিবার মোটামুটি স্বাবলম্বীভাবে কিছু একটা টাকা পয়সা ভালোভাবে পায়।
জি, চমৎকার, নিঃসন্দেহে সাইফুল, জনাব সাইফুল, চমৎকার বিষয় কিন্তু আপনি উপস্থাপন করেন। জনাব মুরাদুল হক চৌধুরী, আসলে এই যে বলছিলেন কত টাকা লাগে আসলে একটি মরদেহ বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে, এবং এই টাকাগুলো আপনারা আসলে কিভাবে এই দিয়ে থাকেন, এবং এই যে বলছিলেন আপনি আপনাদের বাংলাদেশ কমিউনিটি প্রতিষ্ঠিত হওয়ার পরে এ পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশটি লাশ আপনারা প্রেরণ করেছেন। আর আরেকটি বিষয় যেটা সাইফুল সাহেব উনি বলছিলেন যে আপনারা শুধুমাত্র মরদেহ পাঠানোর ক্ষেত্রে যে খরচটা সেটি দিলেন, কিন্তু ওই যে একটা কোম্পানিতে সে নিশ্চয়ই কাজ করতো, এরকম তার ইন্ডিমিনিট তার হিসাব নিকাশ তো নিশ্চয়ই আছে, সেখানে ওইটা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কি আপনাদের বাংলাদেশ কমিউনিটি ভূমিকা রাখছে, বিষয়টা যদি আপনি একটু উপস্থাপন করেন জনাব মুরাদ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটার উত্তর আমি দেওয়ার জন্য আমি প্রস্তুত ছিলাম আগেই, কিন্তু সাইফুল ভাইয়ের কথার সাথে এবং সিনিয়র সাংবাদিক আহমদ জুবেদের এই প্রশ্নের উত্তরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি বলছি এখনই। এটা বাংলাদেশ দূতাবাস, কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস, ওনারা নিরানব্বই কেডি যেটা দেন সবার ক্ষেত্রে আবার দেন না। ওটা যাদের রেসিডেন্স প্রবলেম আছে, যাদের মানে পাসপোর্ট নাই, একান্ত অসহায়, তাদের ব্যাপারে ওনারা আবেদন করলে দিয়ে থাকেন। আর সাইফুল ভাইয়ের কথার সাথে আমি সংযোগ করছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এটা, যে শুধু কি মরদেহ দেশে পাঠানোর পরেই কি এটার ইন্স্যুরেন্স বা কোম্পানি অবশ্যই একটা মালিকানাধীন কোম্পানির আওতায়, স্পন্সরের আওতায় অবশ্যই লোকজন থাকে। বাংলাদেশে একটা মরদেহ প্রেরণ করতে আগে প্রায় তিনশো ষাট দিনার চারশো দিনার মতো লাগতো, এখনো লাগে। চট্টগ্রাম অথবা সিলেট, সিলেটে তো ডাইরেক্ট ফ্লাইট নাই, চট্টগ্রামে আল জাজিরা বা অন্য এয়ারলাইন্সে পাঠালে চারশো দিনের মতো লাগে, চারশো দিনের লাগে। আর ঢাকা পর্যন্ত বাংলাদেশ বিমান অথবা অন্য কোনো ক্যারিয়ারে পাঠালে এখন আমরা বিভিন্ন দাবি দেওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ বিমান আমাদেরকে কিছুটা কনসিডার করেছে, দুশো আশি দিনের মতো খরচ হয়। আর আনুষঙ্গিক কাগজপত্র যেগুলো আছে, সাইফুল ভাইয়ের যে প্রশ্নটা, এটা আমার আগে উত্তর দেওয়ার ইয়ে ছিল, খেয়াল ছিল, কিন্তু ওই কাগজপত্র আনুষঙ্গিক সহ এক, এক ধরনের সংস্থা আছে আমাদের বাংলাদেশিরাই, ওনারা এগুলো কাজ কাগজপত্র দৌড়াদৌড়ি করে করে দেন। এয়ারলাইন্সের টিকিট বাবদে দুইশো ষাট K D, two hundred sixty K D ওনারা নিয়ে থাকেন। আর ওই টু হান্ড্রেড সিক্সটি কেডির ভিতরে যদি আমরা আবেদনের প্রেক্ষিতে দূতাবাস থেকে নিরানব্বই কেডি পেয়ে থাকি, বাকি যে টাকাটা, বাকি প্রায় প্রায় দুইশো দিনার আমরা কমিউনিটি সেটা ব্যবস্থা করি। আমাদের অর্থায়নে আমরা এটাই ব্যবস্থা করি। আমাদের তো আর ফান্ড আমাদের ব্যক্তিগত আমরা দুই চারজন পাঁচজন মিলেই দশজন মিলেই কমিউনিটি সবাই যার যতটুকু সাধ্য আছে দিয়েই আমরা মরদেহ দেশে পাঠিয়ে থাকি। আর যেই কথাটা সাইফুল ভাই বলেছেন আমি এটার সাথে সংযোগ করছি। অতীতে আমরা কি হয়েছে জানি না, আমি এক অদ্যবধি এই সামাজিক অঙ্গনে আমাদের সিলেটের বৃহত্তর সিলেটের ঐতিহ্যবাহী প্রাচীন সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের মাধ্যম দিয়া আমরা তিন চার বছরে অনেক মরদেহ আমাদের সিলেট, আদার সিলেট সব মিলে মোটামুটি আমরা, আমি আমার আমার নলেজে আমার কাছে লিপিবদ্ধ আছে ডকুমেন্টারি, প্রায় তিনশো সাড়ে তিনশো মরদেহ আমি বিভিন্ন সময় দেশে পাঠিয়েছি, করোনাকালীন সময় পাঠিয়েছি, করোনাকালীন প্রাককালে যারা করোনাগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করেছেন তারা ছাড়া, যারা স্ট্রোক অথবা অন্য কোনো কারণবশত মারা গেছেন, আমরা করোনার সময় লকডাউনের সময় মরদেহ দেশে পাঠিয়েছি। কিন্তু আমরা কমিউনিটি, বাংলাদেশ কমিউনিটি আজকে আট মাস সাড়ে আট মাস চলছে, আট মাস সাড়ে আট মাস ধরে আহ্বায়ক কমিটি হওয়ার পর থেকে আমরা অদ্যবধি পঁয়ত্রিশটার মতন মরদেহ হস্তান্তর করেছি দেশে। এখন কোম্পানির যে ইন্স্যুরেন্স অথবা কফিল বাবদ থেকে যে টাকাটা তার পাওনা, সার্ভিস, জব সার্ভিসের যে টাকাগুলা, অনেকাংশে এই টাকাগুলো উঠানোর জন্য দূতাবাসের সহযোগিতা প্রয়োজন হয়। দূতাবাসের লেবার উইং যেটা আছে, শ্রম কাউন্সিলর সেকশন যেটা, উনাদের মন্দুব যারা ম্যানেজার আছেন উনারা কোম্পানির সাথে নেগোসিয়েশন করে ওই লোকের হিসাব নিকাশ উঠিয়ে উনার অথরিটি পাওয়ার অথরিটি যার কাছে থাকে তার কাছে পাঠানোর কথা। মরদেহ তো এতদিন আপনার মর্গে রাখা সম্ভব নয়। এই ব্যাপারে আমরা গত দুদিন আগে আমরা বাংলাদেশ কমিউনিটি কুয়েতের সদস্য সচিব সহ আমরা দুই যুগ্ম আহ্বায়ক সহ আমি গিয়েছিলাম দূতাবাসে, দীর্ঘ চার ঘন্টা আমরা ছিলাম ওখানে। আমাদের খুব গুরুত্বপূর্ণ এবং এই বিষয় নিয়ে, এই দুইটা বিষয় নিয়ে আমাদের আলাপ হয়েছে ডিফেন্স অ্যাটাচি স্যারের সাথে, শ্রম কাউন্সিলর, পাসপোর্ট অফিসার এবং বর্তমান নতুন নিয়োগপ্রাপ্ত জনাব মনিরুজ্জামান স্যারের সাথে অত্যন্ত আশাব্যঞ্জক আলাপ হয়েছে। এবং আমরা দুইটা দাবি আপাতত উত্থাপন করেছিলাম যে প্রবাসীরা মৃত্যুবরণ করার পরে দূতাবাস বা সরকারের পক্ষ থেকে কেন ফ্রি ভাবে এয়ারলাইন্সের মাধ্যম দিয়ে মরদেহ দেশে যায় না। উনি অত্যন্ত সুন্দর আমাদেরকে আশাব্যঞ্জক আশ্বাস দিয়েছেন যে উনি নতুন এসেছেন, ইনশাল্লাহ এখানে একটা ফান্ড আছে, ওয়েলফেয়ার ফান্ড, বিভিন্ন উইং থেকে যে ইয়ে আসে আমাদের ওয়েলফেয়ারে যে ফান্ডটা আসে ওখান থেকে উনি চেষ্টা করবেন। নবাগত রাষ্ট্রদূত আসার পরে উনি আসছেন, আসার পরে উনি অবশ্যই বলেছেন যে আমরা এটা অতি দ্রুত একটা ব্যবস্থা নিব, দূতাবাস যাতে সম্পূর্ণ ওনাদের খরচে বাংলাদেশে মরদেহ যাওয়া যায়। আর লেবারের যে বা আমরা যারা আছি এখানে কর্মসংস্থানে আছি বিভিন্ন স্পন্সরের আওতায়, ওনাদের যে একটা বড় অংশের অ্যামাউন্ট যেটা দূতাবাসের সহযোগিতা উঠানো সম্ভব, ওইটার ব্যাপারে ওনারা খুবই গুরুত্ব সহকারে নিয়েছেন এবং ওনারা এটা কোট করেছেন এবং উনি দেখছি আমরা ফাইল করেছেন জিনিসটা এবং আশ্বাস দিয়েছেন আপনাদের এই আপনাদের দাবি না, এটা প্রবাসীদের দাবি, আরো দাবি থাকলে আপনারা নিয়ে আসেন, আমরা ইনশাল্লাহ আমাদের কথায় নয় কাজে আমরা প্রমাণ করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আশাবাদী বর্তমান দূতাবাস অত্যন্ত মানবিক, প্রবাসী বান্ধব, ওনারা এই সমস্ত পদক্ষেপ নেবেন বলে আমরা দৃঢ়ভাবে আশা করি। আমরা আমাদের কার্যক্রম ইনশাল্লাহ।
চমৎকার কাজ, চমৎকার কাজ জনাব মোরাদুল হক চৌধুরী করেছেন, যেটা বলছিলেন যে বাংলাদেশ কমিউনিটি কুয়েত প্রতিষ্ঠিত হওয়ার পরে আপনারা ত্রিশ থেকে চল্লিশটি লাশ বাংলাদেশে প্রেরণ করেছেন এবং সিলেটের ঐতিহ্যবাহী সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের ব্যানারে যেটা বলছিলেন আপনি, তিনশো থেকে সাড়ে তিনশো মারা যাওয়া প্রবাসীর লাশ আপনারা এই করোনার সময় বা করোনার পরবর্তী সময় পাঠিয়েছেন।
ধন্যবাদ।
নিঃসন্দেহে আপনাদের সংগঠন এবং আপনারা যারা সংগঠক ভূয়সী প্রশংসার দাবিদার। আবার ফিরছি জনাব মোরাদুল হক চৌধুরী, আবার যাচ্ছি আমরা জনাব সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম, প্রবাসীরা মারা যাচ্ছেন বিভিন্ন কারণে। একবার আমি শুরুর দিকটাতে বলছিলাম কর্মক্ষেত্রে দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, হৃদরোগ, স্ট্রোক সহ বিভিন্ন কারণে প্রবাসী মারা যাওয়ার পরে আসলে প্রবাসীর পরিবার যথেষ্ট সহযোগিতা পাচ্ছেন, সহায়তা পাচ্ছেন বাংলাদেশ সরকারের কাছ থেকে, দূতাবাসের কাছ থেকে। আমাদের জনাব মোরাদুল হক চৌধুরী যিনি সামাজিক সংগঠক, ওনাদের সংগঠনের পক্ষ থেকে আর কি কি ধরনের সহযোগিতা আসলে প্রয়োজন, কিন্তু এই বিষয়টা আপনি মনে করেন?
ধন্যবাদ জুবাইর সাহেব। মুরাদ ভাইয়ের কথা অনুযায়ী বাংলাদেশ কমিউনিটি তারা যারা সংগঠনের সাথে জড়িত তাদের বেস্ট সর্বোচ্চ চেষ্টাটা তারা করতেছে বাংলাদেশে যারা মৃতদেহ পাঠানোর ক্ষেত্রে। কিন্তু এখানে কিন্তু টাকা তাদের যে সুবিধা, তারা কি সঠিক সুবিধাটা পাচ্ছে কিনা। আমরা যারা নাকি প্রবাসে বর্তমানে আসছি, অনেক টাকা খরচ করে কুয়েতে আসা আসতে আসতে হয় এবং মৃতদেহটাও যদি পাঠানোর জন্য বিশাল একটা টাকা খরচ করে এই লাশটাকে প্রেরণ করতে হয়, অলরেডি একটা পরিবার তার কর্ম কর্ম যে কর্মকর্তা বাড়ে সেই লোকটাকে হারিয়ে ফেলছে। তারপরে তার কাছ থেকে আপনার আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক সময় টাকা দাবি করা হয় যে তোমার আত্মীয়, তোমার ভাই, তুমি খরচটা দিবা, এম্বাসি পর্যন্ত বা এই যে প্রসেসিংটা, যে কে কত টাকা দেবে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কি করবে, এম্বাসি কি করবে বা কমিউনিটি করবে, এটা কিন্তু সাধারণ জনগণের আসলে বোধগম্য নয়, তারা কিন্তু ব্যাপারটা জানে না। আর ঠিক এই না জানার কারণে অনেকে যারা নাকি আত্মীয় স্বজন মারা যায়, সেক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নি এটা তার আত্মীয় স্বজনকে না দিয়ে এম্বাসি নিয়ে যায় অথবা কমিউনিটির অন্য কেউ যে প্রধানরা থাকে তারা নিয়ে যায়। এবং সে একটা সাধারণ একটা বাসার লোক, সে হয়তো জানে না যে আমার বড় ভাই একটা বড় একটা অয়েল কোম্পানিতে কাজ করছে, সে তার ইন্ডিমিনিটিটা বা সার্ভিস চার্জটা কত পাবে সে বিষয়ে সে সঠিক ধারণা নেই। এক্ষেত্রে কিন্তু তাকে একটা বিশাল ধরনের একটা খরচ, আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স অনুযায়ী আমার মনে আছে একটা স্টোরি থেকে, যে তার এম্বাসি একটা বিশাল একটা খরচ বা কমিউনিটি থেকে একটা বিশাল একটা খরচ তার সামনে প্রেজেন্টেশন করা হয় যে না তোমার আত্মীয়কে পাঠাতে গিয়ে এতটা খরচ হয়েছে এবং আমরা কোম্পানি থেকে এত টাকা পেয়েছি, এই টাকাটা কেটে। আসলে সেক্ষেত্রে আমি কমিউনিটির আজকের ভূমিকায় কিন্তু কমিউনিটির কর্তব্য, কমিউনিটির ভূমিকা, সেক্ষেত্রে যদি এম্বাসি হ্যান্ড ওভার করে আপনাদের উচিত এটা তার পূর্ণাঙ্গ যে ইন্ডিমিনিটিটা বা তার আর্থিক সুবিধাটা তারা কি পাচ্ছে কিনা, বা প্রবাসী কল্যাণ বোর্ডে থেকে তার যে যেভাবে বিমান ফেয়ারের ব্যাপারটা বা বাংলাদেশে প্রেরণের পরে যে সে আসলে ফ্যামিলি ওই টাকাটা পাচ্ছে কিনা সঠিকভাবে, যে যেটা নাকি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে দেওয়ার কথা, এবং এম্বাসি থেকে যে আনুষঙ্গিক যে সাপোর্টটা এটা পাচ্ছে কিনা, অথবা আপনারা যেটা করতেছেন আপনাদের ক্ষেত্রে আপনি যদি একজন সভাপতি হন বা যে সভাপতি হয়ে থাকেন বা প্রেসিডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে যে লোকটাকে আমি দায়িত্ব দিছিলাম তার কোম্পানি পুরো ইন্টার ই করার জন্য, সেই টাকাটা বা তার আর্থিকভাবে আমি কতটুকু আমার কর্মচারী যারা আছে বা আমার সঙ্গী যারা আছে তারা কতটুকু তার দায়িত্বগুলো পালন করছে, যদি এটা পূর্ণাঙ্গ ব্যবহার ই করতে পারেন তাহলে মনে হয় যে যারা নাকি মৃত লাশগুলা তাদের পরিবার কিছু হলেও তারা আর্থিকভাবে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে পারে। ওই বিশাল একটা অ্যামাউন্ট। আমরা যারা আছি খুব যেই হোক যেই মারা যায় কোনো না কোনো বাসা বাড়িতে অথবা কোম্পানিতে মারা যায়, এবং তাদের একটা অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স একটা গ্যারান্টি আছে। আর যাদের আকামা নাই বা বিভিন্ন কারণে সেক্ষেত্রে হয়তো একটু কমপ্লিকেটেড হতে পারে। তো আমি মনে করি বাংলাদেশ সংগঠন যারা আছে কমিউনিটির সাথে জড়িত তাদের সবাইকে আরেকটু অ্যালার্ট হতে হবে যে এম্বাসি কতটুকু ট্রান্সপারেন্ট কাজ করতেছে এর ক্ষেত্রে, এবং যারা কমিউনিটির সাথে জড়িত বিভিন্ন কমিউনিটি তারা কতটুকু সঠিকভাবে কাজ করতেছে। আর এখানে বাংলাদেশের বিমানের একটা আরেকটা আমি কথা বলতেছি, বাংলাদেশ বিমান ফেয়ারটা এটা এক সময় কিন্তু করোনার আগে কিন্তু ফ্রি ছিল, বাংলাদেশের লাশ বহনের ক্ষেত্রে একটা ফ্রি ছিল, মিনিমাম একটা চার্জ প্রসেসিং এর জন্য লাগে। এটা কেন চার্জ করা হয়? এটা কি বাংলাদেশের এম্বাসির পক্ষ থেকে বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কি এটা কি ফ্রি ক্যারিং খরচটা কি ফ্রি হতে পারে কিনা, এই বিষয়ে যদি কমিউনিটি যারা আছে বা বাংলাদেশ এম্বাসি যারা আছে এই বিষয়ে যদি কাজ করে তাহলে আরো বেশি হুম
জি জনাব, জি জনাব স্যার, জি জি জনাব সাইফুল ইসলাম, আবার ফিরছি যে জনাব মোরাদুল হক চৌধুরী, আসলে যে বিষয়টি মিস্টার সাইফুল ইসলাম বলছিলেন যে যে প্রবাসী মারা গেলেন তার ইন্ডেমনিটি অর্থাৎ তার যে হিসেব নেবেন নিশ্চয়ই একটা সার্ভিস আছে কোনো একটা কোম্পানিতে, সেটা তো নিশ্চয়ই দূতাবাস কাজ করবে। সেক্ষেত্রে আপনার কমিউনিটি যদি এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই তার সার্ভিসটা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে। তার পাশাপাশি আরেকটি বিষয় যেটি বলছিলেন যারা সাইফুল ইসলাম, যে এটা কিন্তু নিশ্চিত আমরা জানি যে এক সময় ছিল বাংলাদেশ বিমান প্রবাসীদের মরদেহ বিনা খরচে বহন করতো, কিন্তু এখন করছে না, হয়তো বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সেই দাবিগুলো আসছে, আপনারাও দাবি জানিয়েছেন। ভবিষ্যতে আপনারা কি দাবিটা জানাবেন বা আপনারা এ নিয়ে কি কোনো ভূমিকায় থাকবেন, এই বিষয়টা যদি বলেন জনাব মুরাদ।
ধন্যবাদ সিনিয়র সাংবাদিক আহমদ ভাই। এখন সংক্ষেপে যেটা বলতে হচ্ছে যে প্রথমত উনি প্রশ্ন করেছেন, বা এটা আপনারও প্রশ্ন, আমাদের সবারই প্রশ্ন, যে বাংলাদেশ কমিউনিটি অথবা দূতাবাস ওই মৃতদেহ বা যে লোকটা আকস্মিক মারা যান, আমাদের কেউ মারা যান কেউই কাম্য নয়। মারা যাওয়ার পরে কোনো স্পন্সরের আন্ডারে তো অবশ্যই আছে, হয় ঘরে অথবা ম্যাক্সিমামই কোম্পানিতে, কোম্পানির অবশ্যই হিসাব নিকাশ আছে। এবং আমিও কয়েকটা ব্যাপারে ডিলিং করেছি। কোম্পানিটা অতি সহজে মানে আপনারা আমার কমিউনিটি কোনো নেতা গেলে যে টাকাটা দিয়া দিবে তা না, ওনারাও যাচাই বাছাই করেন, ওনার কোনো আত্মীয়, নিকটাত্মীয় অথবা ভাই, আপন ভাই হলেও ওইটা পাওয়ার অফ অ্যাটর্নি লাগে, বাংলাদেশ থেকে অথরিটি দিতে হয়। আর একটা অথরিটি দূতাবাসের, দূতাবাসে উঠাতে পারে। যেখানে ওনার প্রশ্ন ছিল, এটা আমাদেরও প্রশ্ন, অনেক ক্ষেত্রে এরকম হয়েছে, অনেক কোম্পানি থেকে কেউ কেউ উঠিয়ে নিয়েছে, নেওয়ার পর পরিবারের কাছে টাকাটা পৌঁছায় নাই। অনেকে ভালো ভালো অ্যামাউন্ট উঠছে, আমরা যতটুকু জানি। অনেক মৃতদেহ দেশে গেছে, এক বছর দুই বছর হয়ে গেছে, আমাদের পরিচিত একজনের ওই হিসাবটা কোম্পানিতে নিয়ে আসা হয়েছে। ওইটা আমরা গতকাল উত্থাপন করেছি যে অমুকের আমরা নাম মেনশন করেছি, একজন সামাজিক ব্যক্তিত্ব ছিলেন উনি, তবলা বাদক ছিলেন কুয়েতের, একসময় সাংস্কৃতিক জগতের সাথে একজন একটা দলও করতেন উনি, উনি এখানে মারা গিয়েছিলেন। ওনার মরদেহ আমরা আমাদের অবস্থান থেকে পাঠিয়েছিলাম, তখন আমাদের কমিউনিটি ছিল না, আমরা জালালাবাদ থেকে আমরা সহযোগিতা করেছিলাম। এবং ওনার যে সংগঠন ছিল, সংগঠনে মিলে তখন কস্ট প্রাইস বেশি ছিল, ফোর হান্ড্রেড টোয়েন্টি কেডি এরকম ছিল, ওইটা আমরা ব্যবস্থা করেছিলাম। ওই প্রসঙ্গটা আমাদের কালকে আমরা দূতাবাসে প্রশ্ন করেছিলাম যে উনার তো হিসাব এখনো পায় নাই, কিন্তু হিসাবটা কোম্পানিতে নিয়ে আসা হয়েছে। এরকম অনেক ঘটনাই আছে যেটা আসলেই দুঃখজনক। এটার ব্যাপারে একটা উইং কাজ করতে হবে, একটা প্রশাসনিক যারা অথরিটি আছে, দূতাবাসের সুপ্রিম পাওয়ার আছে, ওনারা এখানে এই কাজটা করতে হবে, ওনাদের আওতায় পড়ে এটা। আমরা কমিউনিটির ভিতরে বিভ্রান্তমূলক লোক আছে, অনেক লোক আছে, এগুলো দেখায়া উনি নিজে উঠায় নিতে চায়, এরকম অনেক মৃতদের পয়সা খেয়ে নিছে, অনেক নেতা আছে কুয়েতে, আমরা দেখি, জানি, অবগত।
তা এগুলা এখন কোম্পানিরাও সজাগ সচেতন, যার তার কাছে দেয় না, যার কাছে পাওয়ার অথরিটি দেয় পাওয়ার অফ অ্যাটর্নির লোককেই ওরা কোম্পানির হিসাব দেয়। এবং পাওয়ার অফ অ্যাটর্নির মাঝে এখানে কুয়েতের অনেক বিশিষ্ট নেতারা পাওয়ার অফ অ্যাটর্নি এনেও কোম্পানি হয়তো স্পন্সরের কাছ থেকে হিসাব নিকাশ নিয়ে ওনারা দেন নাই, এরকমও বহুত বিচার বা অভিযোগ আছে। আর দ্বিতীয়ত এটা ব্যাপারে আমরা আমাদের জোরালো দাবি থাকবে এবং আমাদের কমিউনিটির কাজই হচ্ছে এগুলা এগুলো তথ্য নিয়ে প্রশাসনকে জানানো। আবার প্রশাসনের দূতাবাসের অনেক কাজ আছে, ওনারা বিশাল আকারে খোঁজখবর নেওয়া ওনাদের ইয়ে নাই, সাংবাদিক সমাজ আছে কুয়েতের, আমরা কমিউনিটি যারা আছি আমরা তথ্য তথ্যাদি নিয়ে ওনাদেরকে জানাবো।
নিশ্চয়ই এই বিষয়টি, জি নিশ্চয়ই আমরা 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 আশা করি যারা মোরাদুল হক চৌধুরী বাংলাদেশ দূতাবাসের সঙ্গে সমন্বয় করে আপনারা বাংলাদেশ কমিউনিটি কাজ করবেন এবং যারা কুয়েতে মারা যাচ্ছেন প্রবাসী তাদের মরদেহগুলি বাংলাদেশে যাবে। গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বাংলাদেশ কমিউনিটি কুয়েতের বাংলাদেশ প্রবাসী বাংলাদেশে যারা মারা যাচ্ছেন তাদের লাশ বাংলাদেশে পাঠানোর ক্ষেত্রে। এই বিষয়টি নিয়েই কিন্তু আলোচনা করছেন বাংলাদেশ কমিউনিটির সম্মানিত আহ্বায়ক জনাব মোরাদুল হক চৌধুরী এবং তার পাশাপাশি রয়েছিলেন জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি food and beverage manager City Tower Hotel Kuwait. আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আলোচনায় যুক্ত হওয়ার জন্য এবং এতক্ষণ ধরে এই অনুষ্ঠান আপনারা যারা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।